আমার নানু বাড়ির ব্লগের পার্ট ওয়ান সবাই এত পছন্দ করছো, তো আমি তাড়াতাড়ি ভাবলাম পার্ট টুটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো পার্ট ওয়ানে তো আমি আমাদের সকালের নাস্তা পর্যন্ত শেয়ার করেছিলাম, আর এখন হচ্ছে আমি রেস্ট অফ the day তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, নাস্তা টাস্তা করে এখানে আমরা রাস্তার এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর নানু বাড়ির এই জায়গাটা অনেক বেশি বাতাস থাকে, তো সবাই যখন গল্প টল্প করি এখানে সেই গল্প করি। দেন বাচ্চারা চলে আসছে, কোত্থেকে যেন আম নিয়ে আসছে, কার কাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছে, ছিঁড়ে নিয়ে এসে এখন তারা আম মাখাবে। আর তাও নাকি দুপুরে খাওয়ার কিছুক্ষণ আগে ওরা আম ঠাম নিয়ে বসছে, কারণ আমরা তো আজকে চলে যাব, তো এরপরে আর টাইমও পাবো না যে সবাই মিলে একটু আম ঠাম মাখাবো। আর এখানে সারা বাবু আসছে, এসে আমার কোলে বসছে। ও আমার খুব আদরের cousin and she is so cute. আর এই সাইডে আছে হচ্ছে আমাদের তোরসা পাখি, ও আমার আর একটা আদরের বাচ্চা। তো আমরা ওইখানে সবাই মিলে আম মাখানো দেখতেছিলাম বসে বসে। আর তারপরে খাওয়ার সময় হলো, সবাই খেতে বসছি। And I already mention that my grandparents love language is ছিটারুটি and মাংস, হাঁসের মাংস প্রবাবলি, বাট আজকে হাঁসের মাংস ছিল না, বিফ ছিল। প্লিজ don't জাজ, আমরা নানু বাড়িতে সবাই একসাথে এভাবে নিচে বসেই অনেক মজা করে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ওদের সাথে খেলতে চলে গিয়েছি। আর আমি নানু বাড়িতে গেলেই খেলাধুলা করি, তো হোক সেটা পলাপলি, হোক সেটা কপাল টুকাটুকি অর এনিথিং। ইভেন আমি মাঝে মাঝে আমার ছোট ওই যে কাজিনদের সাথে পুতুলও খেলি। তো যাই হোক, খেলাধুলা শেষ করে ওরা চলে আসছে ওদের ঈদের ড্রেস নিয়ে, যে সবাই মিলে একটু বেড়াইতে যাব। আমাদের প্রিন্সেসদেরকে এবার পিঙ্ক কালারের ড্রেস কিনে দেওয়া হয়েছিল। আর ওই যে পিছনে যেটাকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের সবার ছোট বোন, ওটা হচ্ছে আমার মামার ছোট মেয়ে। তো she is a copy cat, ওর বড় বোনকে যেটা দেখবে ও সেটাই করবে। আমার এই ভিডিওটা এডিট করার সময় মনে হচ্ছে আমি গিয়ে যদি ওদেরকে আরেকটু আদর করতে পারতাম। তো ওরা জামা কাপড় নিয়ে চলে আসছে, এখন সবাই মিলে বের হব, এটাই ওদের ডিমান্ড। আর বলতে বলতে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমরা জাস্ট একটা ভ্যান রিজার্ভ করেছি, একটা না সরি দুইটা, আর সবাই মিলে ঠাসাঠাসি করে ভ্যানে উঠছি। ওরা ওদের ঈদের ড্রেস পরছে, আর আমরা ভাবছি যে আশেপাশ থেকে আমরা একটু ঘোরাঘুরি করব। আর আমার নানু বাড়ির এই রোডটা অনেক সুন্দর। যশোরের মনোহরপুর গ্রাম বা ইসালি গ্রামের আশেপাশে যারা আছেন তারা এই রোডটা চিনে থাকবেন। আর তারপর আমরা এখানে একটা দোকান পেয়েছি ছোট্ট, ওখানে আর কি এই ঝালমুড়ি টুকটাক হাবিজাবি জিনিসপত্র ছিল, ওইখানেই নামছি, সবার একটু খিদে লাগছে, তো এখানে বসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। দোকানটা ছোট হলে কি হবে, এই ঝালমুড়িগুলা কিন্তু অনেক মজা ছিল। আর এখানে আমার ভাই ইচ্ছা করে দুষ্টামি করতেছে যে শরবতের গ্লাস হাতে নিয়ে, সরি হাতে নিয়ে না মানে শরবতের গ্লাসে একটু নাড়াচাড়া দিয়ে। আর এখানে আমাদের দুইটা পুচকু সুন্দর করে আরাম করে বসে বসে শরবত খাচ্ছে। এরা দুইটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এরা যা করে সব দুইজনে একসাথে করে। তারপর একটু লেবুর পিনিক খেলাম, খেয়ে আমরা সবাই আবার রওনা দিলাম, নানু বাড়ির দিকে যাচ্ছি। বাসায় পৌঁছায় সবাই খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের যাওয়ার সময় চলে আসছে। আর ওরা এরকম দরজার কাছে বসে সবাইকে গুড বাই দিচ্ছে।
আর এখানে সবাই আসছে আমাদেরকে সি অফ করার জন্য। সময় আসলে খুবই মন খারাপ লাগে, সবাই একসাথে থাকলে একটু ভালো হতো, কিন্তু আমার আম্মুর কি জানি জরুরি কাজ ছিল, এই জন্য আমাদেরকে চলে আসতে হয়েছে। আর তিমবাবু এখানে খুশি, কারণ আমরা যাওয়ার সময় তিমবাবুকে ড্রপ করে দিয়ে যাব। ওর মা বাবা অলরেডি চলে গেছে, তো আমার বড় খালামণি আর ও হচ্ছে আমাদের সাথে যাচ্ছে, যেহেতু যাওয়ার রাস্তায় পড়বে তো আর কি একসাথে যাব।
মাইজাফারটা পাপ্পা দিয়ে দাও, মাইজাফারটা পাপ্পা দিয়ে দাও।
আমার একটা দিয়ে দাও, আমার একটা দিয়ে দাও, আমার একটা দিয়ে দাও, ওই বাবু, ওই বাবু।
ওকে একটু দাও, ওকে একটু দাও। আমার দাও, দাও।
তো যাওয়ার সময় সবাইকে এরকম আদর ঠাদর করে দিয়ে যায়। আর আমাদের বাচ্চাটার মন খুবই খারাপ, কারণ কালকে সকালে ওরা আবার পটুয়াখালী চলে যাবে। তো ওর ফেসটা দেখে বোঝা যাচ্ছে যে ও খুবই স্যাড, আর আমাদেরও আর কি মনটা খারাপ হচ্ছিল যে ও চলে যাবে। তো এটাই ছিল আর কি আমাদের খুব সুন্দর একটা দিন আর আমার নানু বাড়ির আর কি ফুল ব্লগ। তো এরকম ভিডিও আশা করি আমি ভবিষ্যতে আরও অনেক আপলোড করবো। So thank you so much for watching, bye bye.